দেখেন র্যাট শো হচ্ছে, অনেক সুন্দর। সবাই দেখেন, একটু আপনারা এটাও এনজয় করেন। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome to my official YouTube channel Rohan Vlogger and you watching another brand new vlog. So guys, আমরা চলে আসছি নারায়ণগঞ্জ গরু পাগল পোলাপানের একটা গেট টুগেদারে। তো এখানে তারা টিম মেম্বার সবাই আসছে, তো তাদের সাথে আমরা পরিচয় হব, খামারে গিয়ে আপনাদেরকে গরুগুলো দেখাবো। এন্ড এখানে জিপিপিএন এর অনেক মেম্বার আসবে। এসআর এগ্রোর গরুগুলো ডিসপ্লে করানো হচ্ছে, দেখেন। বের হতে চাচ্ছে না, খামার থেকে ঢুকানোর পর আর বের করানো হয় না, যার কারণে একটু পাগলামি করছে। দেখছেন, নাইস নাইস। দেখেন। What's on my gates? Welcome to Boots. My kids are to my kids. Welcome to
না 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 আস্তে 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 আয় হামগামা করিস, হামগামা করলে গরু। হামগামা করলে গরু। রাখ রাখ রাখ, আস্তে আস্তে।
Oh, ranch. স্কেলে উঠানো হচ্ছে গরুকে।
485।
485।
আরে 80।
82।
80
480 আর কি, 80।
480।
জিবিপিএন এর অনেক মেম্বারই চলে আসছে এখানে। তো মেইন প্রোগ্রামটা এখনো শুরু হয় নাই, এই শুরু হবে। আর গরুটাকে স্কুল করানো হচ্ছে, ওটাকে দেখতে পাচ্ছেন আপনারা, ডিসপ্লেতে দেখেছেন অবশ্য। আর এখানে এসআর এগ্রোর ব্যানারটা দেখতে পাচ্ছেন, এখানে নাম্বার, ঠিকানা, লোকেশন সব কিছু দেওয়া। এখান থেকে আপনারা এসে ভিজিট করে যেতে পারেন এসআর এগ্রো। এই গরুটাকে বের করানো, এই কারণ গরুটাকে বের করানো হচ্ছে, black Sahiwal, red and black সাইওয়ালটা বের করানো হচ্ছে ডিসপ্লে করানোর জন্য। পানি করানো হয়েছে।
450।
এই সাইওয়ালটা তো দেখেন, মাশাআল্লাহ।
459। আর ওজন বেশি 400।
459 কেজি।
385।
385 KG, red colour Sahiwal.
385 95।
দেখেন।
হ্যাঁ।
তো ফাইনালি তারা চলে আসছে, জিবিপিএন এর অ্যাডমিন মেম্বার্স সকলেই চলে আসছে। আরও কয়েকজন বাকি ছিল, তারা একটু পরেই চলে আসছিল। তারপরে আমাদের মূল অনুষ্ঠানটা শুরু হয়েছিল জিবিপিএন গ্রুপের। তো গরু পাগল পোলাপান গ্রুপের স্ক্রিনে তাদের পেজের ফটো দেওয়া থাকবে। এখানে তাদের গ্রুপের সবাই একসাথে হয়ে কেক কাটার প্রস্তুতি নিচ্ছিল। আর সবাইকে একসাথে দেখে জিবিপিএন এর সবাইকে ভালো লেগেছে। অ্যান্ড তারা এভাবেই নারায়ণগঞ্জের গ্রুপটাকে এগিয়ে নিয়ে যাবে। অ্যান্ড নারায়ণগঞ্জের যত খামার রয়েছে তারা সব খামারে ভিজিট করে। এখানে তারা গরুকে মালা পরে রেডি করে রাখছিল। গরুটা দেখতে অনেক সুন্দর লাগছিল। দেন গরুর সাথে আমরা কিছু ফটো। মাগরিবের পর গেট টুগেদারের র্যাম্প শো শুরু হয়ে যায়।
Oh yes.
কি করি চেলাতে মরি বাপে কান্দানি চাকরি দিছে, নিজে লাগে ব্যাপারি সারাদিন ঘুরি গরু।